দুর্নীতি দমন কমিশনের দ্বিতীয় দফায় তলবে হাজির না হলেও চিঠি দিয়ে নিজের বক্তব্য দিয়েছেন পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ। অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে জিজ্ঞাসাবাদের জন্য তাকে দ্বিতীয়বারের মতো রোববার সকালে দুদকের প্রধান কার্যালয়ে ডাকা হয়েছিল। তবে তিনি উপস্থিত না হয়ে চিঠিতে নিজের বক্তব্য দেন বেনজির। গেল আঠাশ মে বেনজির ও তার স্ত্রী সন্তানদের জিজ্ঞাসাবাদের জন্য নোটিশ পাঠানো হয়। এতে বেনজির ছয় জুন এবং তার স্ত্রী সন্তানকে নয় জুন দুদকে হাজির হতে বলা হয়। যদিও আইনজীবীর মাধ্যমে আরও পনেরো দিনের সময় চান বেনজির। এর পরিপ্রেক্ষিতে রোববারে তাকে দুদকে হাজির হতে বলা হয়। বেনজির ও তার স্ত্রী সন্তানদের নামে গোপালগঞ্জ, মাদারীপুর, ঢাকাসহ কয়েকটি জেলায় ছয়শো একুশ বিঘা জমি, ঢাকার গুলশানে চারটি ফ্ল্যাট, তেত্রিশটি ব্যাংক হিসাব, উনিশটি প্রতিষ্ঠানের শেয়ার ও তিনটি বিউ হিসাব এবং ত্রিশ লাখ টাকার সঞ্চয়পত্রের সন্ধান পেয়েছে দুদক।